কথায় আছে ঘরের শত্রু বিভীষণ আমি প্রমাণ আরেকবার পাই না কেমনে আমি একটু বুঝাই আমরা এই ফেনীতে বন্যাতদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে নিজের অর্থায়নে বা ফান্ড কালেক্ট কইরা কষ্ট কইরা নিজেদের সব কাজকাম বাদ রেখা ইনকাম বন্ধ রেখা ফেনিতে মানুষের পাশে দাঁড়াইতে এই টাইমে ফেনির মানুষ কি করতেছে জানেন ফেনিতে একটা মোমবাতি পঞ্চাশ টাকা দাম পাঁচ টাকার মোমবাতি দশ টাকার মোমবাতির দাম ষাট সত্তর আশি নব্বই একশো পর্যন্ত রিক্সা ভাড়া কত জানেন চল্লিশ টাকার রিক্সা ভাড়া একশো বিশ টাকা একশো তিরিশ টাকা দেড়শো টাকা বিশ টাকার রিক্সা ভাড়া একশো টাকা কাউকে আমি আমি এটার ভুক্তভোগী তারপর সিএনজি ভাড়া চল্লিশ টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় দুইশো টাকা লাগতেছে প্রত্যেকটা জিনিসের দাম বেশি চাউলের দাম বেশি মানে আপনি কি কিনবেন গ্যাসলাইট ম্যাচ সব কিছুর দাম বেশি সবচেয়ে মজার বিষয় কি জানেন প্যাকেট টাকা ডারবিনা বিড়ি যে বিড়ি আমি খাই না আমি আমার সাইটে মানে বিক্রি হ্যাঁ ওই বিড়ি প্যাকেট আমি শুনছি টাকা করে মানে নগদ বিক্রি হয় ওই ডারবিনের প্যাকেট আশি টাকা করে বিক্রি কপাল হলেও বিড়ি খাই না আশি টাকা নব্বই টাকা একশো টাকা একশো বিশ টাকা মানে তার কাছ থেকে নিতেছে এখন আপনি কইবেন দে ভাই একটা রিক্সাওয়ালা একটু বেশি নিতে কি যে পানির ভিতরে তারা টিপ মারতেছে ভাই আমি আজকে দেখছি কি জানেন একজন ভিক্ষুক কইরা যে টাকাটা পাইছে ওই টাকাটা যে কালেক্ট করতেছে যারা ত্রাণ দিতেছে তা করে দিয়ে দিতে ভাই আপনারা নেন আমাকেও ফ্যামিলি আসা করে পাচ্তাম আর একটা ফ্রেনের একটা রিক্সাওয়ালা কেন তেলে উনি বেশি নিব বেশি নিলে দশ টাকা নিব বিশ টাকা পানি তাই কেন বেশি নিব কেন পানি ভাইকে দেশ দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ আসছে তো যে আবার আরেকটা আরেকটা সবচেয়ে দুঃখজনক বিষয় যে পরিস্থিতি বন্যা পরিস্থিতি মানুষ উদ্ধার করতে পারতেছে না মানুষ আর্তনাদ আপনারা যদি কেউ ত্রাণ নিয়ে ভিতরে দেখলে আপনারা নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না এক সাইডে অবস্থা মানুষ জাল ফলায় মাছ ধরতেছে সিলভার কাপ মাছ আবার দহনী কেউ জাল ফালায় বড় কোনো মাছ পাইতেছে পাইতাছে সবই না এগুলো কিন্তু বাইরের কোনো মানুষ না এটা ট্রেনের মানুষ আর একটা কথা কই সবচেয়ে দুঃখের বিষয়টা এই সিচুয়েশনও ভেনির এই সিচুয়েশানও ভেনিতে ডাকাতি দিতেছে কালকে ডাকাত ঢুকছে কোন কালকে এই জায়গায় মাইকিং করে ডাকাতি ডাকাত দৌড়াইছে রাত্রে মানুষ এই সিচুয়েশনে ঢাকা ডাকাতি হয় আর এইতে তারা পাঁচ টাকার মন পঞ্চাশ টাকা রাখতেছে না আপনারা পঞ্চাশ টাকা মাইতেছেন না ভাই ইন ফিউচার ফিউচারে আপনি গো পঞ্চাশ লাখ টাকা দিয়েও আপনার ট্রিটমেন্ট করতে পারবেন না এমন রোগ হইগো এমন রোগ হইগো আমরা ঢাকার তারা আসছি টানা দুই দিন ঘুমাই নাই কালকে একটু ঘুমাইছি চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেছে গা এক একজন জ্বরে পইরা রেছে আমার ওর টিমমেটরা তারা আসছে কিছু মানুষ অসুস্থ ঢাকা চলে যেতেছে এমন অসুস্থ আর এই সব সিচুয়েশন আমাদের এগুলা ফেস করতে এই জায়গায় স্ক্যাম এই জায়গায় ব্যবসা করতে হবে এখনো ব্যবসা ব্যবসা করতে হবে আপনাকে আপনারা চাউলের দাম বাড়ায় দিতেছেন সিগারেটের দামটা বলে বাড়াই দিচ্ছেন আরো অত কিছুতে ভাই আমি হিসাব দিতে পারবো না তো যারা ফেনের মানুষ আছে তারা তো সবাই নেটওয়ার্ক আউট ফেনীর মানুষ তো আমার এই ভিডিওটা পাইবো না তারপরেও যারা পান আপনারা সিন্ডিকেটটা ভাঙতে আমাকে সাহায্য করেন হ্যাঁ আপনারা এই সিন্ডিকেটটা ভাঙতে সাহায্য করেন আর আর যারা ঢাকার থেকে আসতেছেন সাধারণ স্টুডেন্ট সমন্বয়ক বা প্রশাসনের লোক আছেন দয়া করে হেল্প করেন এগুলো সিন্ডিকেটগুলো ভাঙেন আমি হুঁশিয়ার করতেছি এরকম সিন্ডিকেট মানে আমি য যতবার ফেস করতি কালকে তারা দিকে ছেড়ে দিলাম নেক্সট টাইম পাইলে কোনো জেলায় কোনো দুর্যোগের সময় পাইলে কোনো ছাড় দেওয়া হব না প্রক আসছে জনগণের মাঝখানে তাকে শাস্তি দেওয়া হবে বুঝলা দিলাম